আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী ৮-এর গড়ের অধ্যায় নিয়ে আমরা একটা চারের অঙ্কের সমাধান করব। দেখো, যারা পঞ্চম শ্রেণীতে আসো এই অধ্যায়টা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, তোমাদের বার্ষিক পরীক্ষা প্লাস তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য। দেখো, এখানে একটা অঙ্ক দেখা আছে যে সোহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো এবং দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। তো প্রথমে আমাদের এখানে দুইজনের মান দিয়ে দিছে। দেখো, একজনের মান দিছে সোহেল বাংলায় পাইছে 68, গণিতে পাইছে 95, তারপর ইংরেজিতে পাইছে কত 56, বিজ্ঞানে পাইছে 90, বাংলাদেশ বিশ্ব পরিচয় পাইছে কত 65। আবার হামিদায় পাইছে কি 72, গণিতে পাইছে 78, ইংরেজিতে 84, বিজ্ঞানে 80, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাইছে কত 86। এখন তোমারা বলছে এখানে আগে তুমি প্রত্যেকের গড় বাড়ি করতে হবে। প্রত্যেক মানে কি এখানে দুইজনের কথা আছে, একজন সোহেল আরেকজন কি হামিদা। তো আগে হামিদার গড় নম্বর বের করতে হবে, আবার সোহেলের গড় নম্বর বের করতে হবে। সরি, আগে সোহেলেরটা। তো আগে আমরা কি করবো দেখো, প্রথমে আমরা করতে হবে সোহেলের প্রাপ্ত নম্বরের যোগফল। আমরা জানি গড় বের করে কিভাবে, যতগুলো সংখ্যা থাকে সবগুলা যোগ করে যতটা সংখ্যা অত দ্বারা ভাগ করতে হয়। মোটামুটি আমরা অনেকে এই সূত্রটাও জানি। গড়ের সূত্রটা হলো রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তাহলে এই যে আমরা আগে লিখছি সোহেলের প্রাপ্ত নম্বরের যোগফল, তো সোহেলে যে নম্বরগুলো পেয়েছিল 5 বিষয়ে 68 যোগ 95 যোগ, তারপর কত আছে 56 যোগ 90 যোগ 65, তাহলে সবগুলো যোগ করলে তুমি 300 কত পাইবা 74 পাইবা। এখন এই নম্বরগুলোর গড় নম্বর বের করবা, কি নম্বর বের করবা? তাহলে সোহেলের প্রাপ্ত নম্বরের গড়, তাহলে গড়ের সূত্র হলো মোট যোগফল বাই মোট সংখ্যা, যতটা সাবজেক্ট। তাহলে মোট যোগফল হয়েছে কত 374 ভাগ 5 সাবজেক্ট, তাহলে 5 দ্বারা ভাগ করলে তুমি 74 দশমিক কত পাইবা 5 পাইবা। ঠিক আছে, এখানে দেখো আবার হামিদারটা সেম এভাবে বের করতে হবে। হামিদার প্রাপ্ত নম্বরের যোগফল যে 72 যোগ 78 যোগ তারপর কত 84 যোগ 80 যোগ 86 যোগ করলে তুমি 400 পাইবা। সেম সোহেলের মতন বের করবা হামিদার প্রাপ্ত নম্বরের গড়। তাহলে হামিদার মোট নম্বর ছিল কত 400, 400 ভাগ সাবজেক্ট কটা 5টা, তাহলে 80 পাইবা। কত পাইবা? এখন তাদের প্রশ্ন ছিল প্রত্যেকে কত নম্বর করে গড় নম্বর পাইছে। তাহলে সোহেলের গড় নম্বর পাইছে কি, সোহেলের গড় নম্বর হলো 74 দশমিক কত 5, আর হামিদার গড় নম্বর হচ্ছে তোমার কত 80। এখন আবার তাদের প্রশ্ন ছিল দুইজনের মধ্যে, দেখো দুইজনের মধ্যে কে ভালো করেছে। তাহলে দেখো দুইজনের মধ্যে সবচেয়ে বেশি নাম্বার কার, হামিদার নাম্বার, তার মানে দুইজনের মধ্যে হামিদা ভালো করেছে, বুঝছো? ওকে, ধন্যবাদ সবাইকে।